তো কি হইছে? নাচে?
দে এবার। বাপরে, আজকে পল্টুর বাড়ি খাওয়া দাওয়াটা বেশি হয়ে গেছে মোর। ঘি টি দিছে না কি হাসিলাত? আয় রে বাপ, পেটটা খালি গুড়মুড়াই আছে, গুড়মুড়াই আছে, গুড়মুড়াই আছে। হাগিবা হবে না, হাগিবা যাও। খালি মনটা কছে পেটটার ভিতর ডাগে মারলা যে আছে, খালি বুট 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 করছে। আয় রে বাপ, ইস, এত করে খাওয়া দাওয়াটা বেশি হয়েছে আজকে ফের। ও। ওকে।
কি হইছে এটা?
ওই কুনা যে কি করছি? আর এক কাপ যদি মোক লাল চা আনি দিস, তাহলে ভালো হয়। পেটটা খুব গুড়মুড় আছে মোর।
মুই মনে হচ্ছে বসে আছি না, না? দেখা তো পাচ্ছি না কেন কাম করছু? বৌমাটা উত্তর আছে, বৌমাটা কহ।
আরে তুই কয়েক না, না, চাটা আনি দিবা।
নিজের মুখখান দিয়ে কইতে কি আছে? সব কামলা কি বৌমাটা মুইয়ে বাতাম? পরে কোনো কিছু হলে মুই দোষী নামা পড়িম। আর তোমরা কি ধোয়া তুলসীর পাতা হয়ে থাকিবেন? এরকম করে তো শাশুড়ি বৌমার রাগাতে না খারাপ হয়। হাই রে বাপ, এঙ্গা চা খাবে না তো খালি মরণের খালি চাল বাট্টা খালি।
আই রে বাপ, একলা চা খাম তো খালি এত কথা শুনিবা আছে মোক রে। বৌমা, একটা চা বানা তো, কড়া করে আদা দিয়া দে। তোমার কাণ্ড বলতে কিচ্ছু নাই, হ্যাঁ? আমরা কি এটা চা খাই? তোমরা জানেন না আমরা কিসের চা খাই? কে পা দিল দে? পাতা পাতা গন্ধ আছে। ইনা আমার উঞ্জিতের মা আসছিল মনে হয়। ওরে পা দিল কেমন গন্ধায়। কতদিন থেকে হাগে নাই? আরে বাপ, পচা পচা আপেল খাচ্ছে, আর কোনো পাত আছে পচা পচা, খালি গন্ধ। কৌশিক, ওই কৌশিক, ওর ধালা যে কাটিবা আছে, জলনা জলনা তখন থেকে আসি আছে না, ধালা বাসাই দিবা যাবা আমরা, তাড়াতাড়ি যা।
তে মাছ এঙ্গা মারবা যাবে তে। ঘুরিয়া পায়খানা করবা।
কোন এটা মাঝে যাবা হবে? তো কালে তো আছেই। কি দেখেছি? যাচ্ছি?
এই মাথা। কামের উপর কাম। নড়বো না, গজার মন দাঁড়াবি না?
এ মোর বাবা কথা কইছি বার, তাতে যাবে নাই না?
নড়।
যা।
আরে নড়।
যা। কতক্ষণ জায়গা লাগিয়ে মনটা কছে। আরে, শয়তানের দল।
তখন যে গেলু ধানলা দেখিবা, জনলা কত ধানলা কাটিল?
হ্যাঁ, কাটিয়া তাই থাকলে একবার হয়া বুঝি না।
ভিটাখান কাটিল না নাই কাটিল?
মুই কোনা ওলা, মুই চিনু নি।
কোনা গেলু তুই ফের?
তাস খেলবা।
তুমি তো পাঠানো, তো তাস খেলা পাঠানো তুমি?
কোন তরকারি আনিয়ে? তরকারি মুই মাছ মারবা গেনু মুই? তরকারি দিতে তুই খান।
কোন তরকারি? কামলা যে বাতানু, কোনা গেলু? তাস খেলবা গেলিস। আর ভালো তো তরকারি লাগবে নাকি? মাছ লাগবে, মাংস লাগবে? চুপচাপ করে খাই দাই মোর সঙ্গে আলু বাড়ি দিবা চ পাছে পাছে।
মোর কারো পাছে পাছে যাওয়ার অভ্যাস নাই।
না যাবে তো খাওয়া বন্ধ। তো পা দিবা হবে রে? হারামজাদা, দেখা পারে খাওয়া বসছু, তো পা দিবা হবে রে?
মুই নাই পাদু। আদে উঞ্জিতের মা এই পাকা দি পালাইল। ওই পাদিল নাকি?
এই উঞ্জিতের মাটা না, ওই পারে এক ফের। দুয়াটা কেনে পা দিবা হবে? দেখা পাচ্ছে ওরা খাওয়া বসছে।
সত্যি করে, সত্যি করে একটা গন্ধ আছে।
ওই, মুই গেনু, হ্যাঁ। চুপচাপ করে যাবো, কতলা ধরি আলু বাড়ি, ওই ধান বাড়ি যাম। এই দেখ, জনগুলা একটাও নাই। বলে গেল কুনা এলা রে? মুই যে কইসক পাঠানু জনলাক দেখিবা, তা ও ফের নাই, জনলাও নাই। তা গেল কুনা? ধানলা কাটিছে, ফের অর্ধেক কাটি পালান দিছে, লোকলা হাওয়া হয়ে গেছে। আগে আসুক তো বাড়িত হয়, কিরকম আজকে বিচারটা কেমন করবো মুই। ও দি, আমার ধানলা কাটাছিল লোকগুলা, ওর কুনা গেল দেখা পালু?
তোর বেটা তো নিয়া গেল ওতিনা।
কি? ওই খেদে দিলে? আগে বাড়িত আসুক, ওর বিচারটা কেমন করে করবা হয়, সেটা মুই ভালো করে জানু। আগে আসুক, আগে বাড়িত আগে, কিরকম। ওই, কৌশিকের মা, কৌশিকের মা।
কেন, কি হইল?
এই তোর বেটা কি করে জানিস তুই?
কি কইছে বে?
আগে আসুক বাড়িত, ওর বিচার না আছে, বিচারটা কেমন করিবা হয় সেটা আমি ভালো করে জানু। ও কেমন করে ধান কাটার লোকলা খেদে দিয়া পারে?
ভালোই পাচ্ছেন তো ব্যাপারটা? যে মনে সে করো, ধানলা কাটি আনি বাড়ি ঢুকালে হইল। যে মনে সে করো, উপরে মাথা দুয়ার করো।
ওলা না হয়, এক গ্লাস জল আনে দে, জল খাবা না খাবে।
মুই পানু নাই, নিজে নিয়ে খা।
আরে বুড়ি, মুই গু বাড়ি গেছিনু, মুই বেন্ডা আছু, মুই ঢুকিয়া পারিবে না, মোক এনা আনি দে।
তো কি হইছে? নাচে?
দে এবার।
এই লোকটা যাত্রা হবে নাই। জল খাবার জাগা পায় না, পা দিবার জাগা পায় না। কতদিন থাকুন হাগে নাই, পেটটা পচে গেছে, সারা অবস্থা গন্ধ আছে। গন্ধে মকাই দিছে বাড়িটা খালি, হায় রে বাপ।
মুই ফের কুনা পা দিনু, তোর কি মনে হচ্ছে মুই পা দিছু? এক পিদি মনে হয় এখনো উঞ্জিতের মা পালাইল, ওই পা দিনে যা পায়। গন্ধ। এই, জল টল খেয়ে, হ্যাঁ, এই যে।
হায় রে বাপ, এই রঞ্জিতের মাটা না যাত্রে হবে না। আজকে ওরে একদিন কি মোরে একদিন। দিয়া আসি মুখখান দুরকম আদা রসুন বাটি। কুনা গেল মাগিটা, কুনা গেল? গন্ধে মোক আছিয়া পালাইছে। কই গেল রঞ্জিতের মা?
কিসে গে? কি হইছে? হ্যাঁ, কি হইছে? কয় তো, কি হইছে?
কি হইছে, কি হইছে? হাগি ছচকার করে দিয়া আসেন, এবার হামাকে কইছে কি হইছে?
কেনে গে? কি হইছে গে? কাই হাগিছে গে? হামরা হাগিছি? তোমরা হাগেছেন? মোর পায়খানা আছে। তুই পায়খানা, মোর পায়খানা আছে। মোর বাথরুমটা হাগে। তা না কইবা যাইস। কাই না কাই হাগেছে আর মোক দুষেছি নাই? মোক দুষেছি?
হ্যাঁ, দেখিম, দেখিম। একবার যদি হাতে নাতে ধরা পাও, দিম বাঁশ ঢুকাই। হাগি আসছে, তাও কছে বড় বড় কথা।
হ্যাঁ, দেখিস? কুনা ওটা কয়েছি মোক, মুই হাগবা যাচ্ছ, মুই হাগবা যাচ্ছ। মোর পায়খানা বাথরুম আছে। কুনা ওটা মোক দুষেছি, মোক দুষেছি, মোক।
ওই, কাই হাগি যাবে রে? এই মাগিটা অতদিন থাকুন হাগেছে। ও কৌশিকের মা, কুনা গেলেন গে? আসো, আসো। হাগুড়িটা ধরিছি, আসি, আসো। আসো, কুনা গেলেন গে? ধরো, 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 পালবা দিবেন না, পালবা দেন না। ধরো, ধরো। ধরো, দিছো, দিছো, দিছো।
ধরো। খোলা, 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 মুখটা খোলা, কে এটা দেখু?
কি করে?
বৌমা, তোমরা? ছি বৌমা, ছি, ছি। হামরা তোমার জীবনে এটা আশা করি নাই যে তোমরা এই কাজটা করিবেন। বাড়িত দুই দুটা বাথরুম থাকিতে তোমরা কোন আক্কেলে না হাগিবা আসেন কত?
বৌমা, তোমরা তাহলে বাড়ির পাশে মাগায় হাগেছেন? মুই খালি খামখা খালি রঞ্জিতের মাক ঝাড়ন দিয়ে আসিনু।
মা, তোমরা জানেন না, আমার না পায়খানা ইন্না গু বাইরো না, ইন্না প্রতিদিন হাগি হাগি পালাই।
ও, তাহলে চা দিবার সময় তোমরাই পা দিছিলেন না?
হ্যাঁ।